নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রেজেন্টস পাওয়ার্ড বাই ডিআইআইটি আইআইএসসি, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ এবং তেজগাঁও মহিলা কলেজ।
প্রিয় দর্শক, বিজয়ের শুভেচ্ছা। এটিএন বাংলা সময়ের সাথে নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মানসুরুল হক।
উনিশশো একাত্তর সালের রক্তঝরা বিজয়ের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশ আজ স্বাধীনতার পঞ্চান্ন বছরে। এই দীর্ঘ পথ চলায় জাতি গঠনের প্রধান হাতিয়ার ছিল শিক্ষা। প্রত্যাশা ছিল মানসম্মত, মানবিক ও সমতাভিত্তিক শিক্ষা ব্যবস্থা। কিন্তু সেই প্রত্যাশার সঙ্গে বাস্তবতার ঠিক কতটা মিল, এই প্রশ্নকে সামনে রেখেই শুরু হয় বিশেষ এই আয়োজন। কবিতা, গান আর নৃত্যে উঠে আসে স্বাধীনতার গল্প, সংগ্রাম আর স্বপ্নের বাংলাদেশ। নতুন প্রজন্ম তাদের কণ্ঠে ধারণ করে বিজয়ের ইতিহাস আর শিল্পের ভাষায় প্রকাশ করে আগামীর প্রত্যাশা। পঞ্চান্ন বছরে শিক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি থাকলেও শিক্ষার্থীদের চোখে এখনও স্পষ্ট প্রত্যাশা আর বাস্তবতার ব্যবধান। তাদের কণ্ঠে উঠে আসে প্রশ্ন, সম্ভাবনা আর পরিবর্তনের দাবি। শিক্ষাবিদদের মতে শুধু অবকাঠামো উন্নয়ন নয়, শিক্ষার মান, নৈতিকতা ও মূল্যবোধে জোর দেওয়াই এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জুলাই আমাদেরকে যা শিখিয়েছে, আমাদের দেশের ছেলেমেয়েরা এখনো রক্ত দিতে জানে, তারা দেশ গড়ার স্বপ্ন দেখে, দেশ গড়ার নেতৃত্ব তাদের আছে। আমি আশা করি তারা আবার হাল ধরবে এবং দেশকে নতুন এক উদ্দীপনায়, নতুন এক শিক্ষায়, নতুন এক স্বপ্নের সোপানে নিয়ে যাবে।
সত্যিকারের স্বাধীনতার যে সুফল আমরা প্রত্যাশা করছি, তার জন্য একটা মানসম্মত শিক্ষা কারিকুলাম থাকবে, তার জন্য মানসম্মত শিক্ষক থাকবে এবং শিক্ষার্থীরা পাবে একটা সঠিক দিক নির্দেশনা, যার মাধ্যমে তারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং সারা বিশ্বের দরবারে বাংলাদেশকে তারা কিন্তু সফলতার দিকে নিয়ে যাবে।
আমরা আশা করি যে আগামী দিনে আমরা প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানকে আধুনিক মানের জ্ঞান এবং বৈশ্বিক জ্ঞান দিয়ে চেষ্টা করব যে আগামী প্রজন্মের তরুণ ছাত্রছাত্রীদেরকে আধুনিক জ্ঞানের মাধ্যমে এদেশের পরবর্তী প্রজন্ম হিসেবে তৈরি করা, যারা জাতি গঠনে বাংলাদেশ গড়তে সহযোগিতা করবে।
ইতিহাস জানার মধ্য দিয়েই তৈরি হয় সচেতন নাগরিক। এই বিশ্বাস থেকেই আয়োজন করা হয় কুইজ প্রতিযোগিতা, যেখানে শিক্ষার্থীরা নিজেদের মেধা ও মননের পরিচয় দেয়।
এই আয়োজন কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি অনুপ্রেরণার স্বীকৃতি, চিন্তার বিকাশ এবং আগামী দিনের জন্য প্রস্তুতির এক অনন্য উদ্যোগ। স্বাধীনতার পঞ্চান্ন বছরে বাংলাদেশ শিক্ষায় বিস্তৃত হয়েছে ঠিকই, তবে মানসম্মত শিক্ষা, গবেষণা ও দক্ষ মানব সম্পদ গঠনে এখনও পথ চলা বাকি। প্রত্যাশা আর বাস্তবতার ব্যবধান কমানোই এখন সময়ের সবচেয়ে বড় দাবি। বিজয়ের পঞ্চান্ন বছরে দাঁড়িয়ে শিক্ষা আজও আমাদের সবচেয়ে বড় আশার জায়গা, আর এই আশাই আগামীর বাংলাদেশ গড়ে তোলার সবচেয়ে বড় শক্তি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বিজয়ের মাস ডিসেম্বর, লাল সবুজের পতাকায় গৌরব, বেদনা আর অবিনাশী সাহসের দীপ্তি। এই বিজয়ের মাসে ফিরে দেখা স্বাধীনতার পঞ্চান্ন বছরের পথচলা, বীরত্ব, আত্মত্যাগ আর অর্জনের মহাকাব্য। শুরুতেই জাতীয় সঙ্গীত পরিবেশনা। দর্শক, মুক্তিযুদ্ধের সময় কবি ও সাহিত্যিকরা তাদের লেখনির মাধ্যমে মুক্তিযোদ্ধাদের অনেক অনুপ্রেরণা জুগিয়েছে। এবারে আপনাদের জন্য কবিতা আবৃত্তি।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপালে ভাঙলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র।
তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
স্বাধীনতা তোমার জন্য এক থুত্থুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল।
স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের।
স্বাধীনতা তোমার জন্যে হাড্ডি সার এক অনাথিক কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে।
তোমার জন্যে সগির আলী,
শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে।
কেষ্ট দাস,
আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা।
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, তোমাকে আসতেই হবে, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
আবৃত্তি করছে কবি প্রতুল মুখোপাধ্যায়ের লেখা কবিতা আমি বাংলায় গান গাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আপনাদের সবার জন্যে এই উদার আমন্ত্রণ, ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন, ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুতোষ। আসুন ছবির মতো এই দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে খুলেই বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি, যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটা ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গার্ভ দেখেছেন। ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো, শপথ করে বলতে পারি এমন গার্হতা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সিচুয়েশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম।
দর্শক, এ পর্যায়ে রয়েছে দেশের গানের সাথে নৃত্য পরিবেশনা।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর?
তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
দর্শক, স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধারা সঙ্গীতের মাধ্যমে অনেক বেশি অনুপ্রাণিত হয়েছিল। এ পর্যায়ে আপনাদের জন্য সঙ্গীত পরিবেশনা।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
North South University presents powered by D I I T I I S C, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ এবং তেজগাঁও মহিলা কলেজ।
বিজয়ের মাস ডিসেম্বর বাংলার ইতিহাসে গৌরবের, ত্যাগের আর অর্জনের এক মহিমান্বিত অধ্যায়।
গত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন, খেলাধুলা, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কুইজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে। বিভিন্ন আয়োজনে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা দেশপ্রেম, ঐক্য এবং বিজয়ের মূল্যবোধে উদ্বুদ্ধ হয়। বিস্তারিত থাকছে বিশেষ রিপোর্টে। মহান বিজয় দিবস উপলক্ষে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বসিলা ক্যাম্পাসে দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আয়োজন করা হয় চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকেই শিক্ষার্থীদের অংশগ্রহণে ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধ ও বিজয়ের চেতনা রং তুলিতে তুলে ধরে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ আমজাদ হোসেন, প্রতিষ্ঠানের নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল এবং উপাধ্যক্ষ নার্গিস সুলতানা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বসিলা ক্যাম্পাসের ইনচার্জ মোহাম্মদ তাজরিন করিম। আলোচনা সভায় বক্তারা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, ত্যাগ ও বিজয়ের তাৎপর্য তুলে ধরেন। তারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনাই জাতির অগ্রগতির মূল শক্তি এবং সেই চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়াই আজকের শিক্ষার অন্যতম লক্ষ্য। আলোচনা সভা শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে শিক্ষার্থীরা পরিবেশন করে দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও নৃত্য। শিক্ষার্থীদের পরিবেশনায় মুক্তিযুদ্ধের চেতনা ও বিজয়ের আনন্দ নতুন মাত্রা পায়। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পুরো ক্যাম্পাস জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। আয়োজকরা জানান, ভবিষ্যতেও শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতে এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে। মহান বিজয় দিবসের এই আয়োজন নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে, এমনটাই প্রত্যাশা সবার।
মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে নানা কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এ উপলক্ষে কলেজ প্রাঙ্গণে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম।
স্বাধীনতা এতগুলো বছর পরেও শিক্ষার যে মান যেভাবে এগোনো উচিত ছিল, আসলে সেভাবে আমরা এগোতে পারি নাই। এই ব্যর্থতা আমাদের সবার। একটা দেশের যদি শিক্ষার সংস্কৃতি যদি আমরা ডেভেলপ করতে না পারি, তাহলে সেই দেশটা কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ একটি আদর্শ কলেজ। এই কলেজ পড়াশোনায় চেষ্টা করছে যাতে তার মান বজায় রেখে ছাত্রছাত্রীদেরকে গড়ে তুলতে পারে, এবং সেটার জন্য প্রতিটা শিক্ষক শিক্ষয়িত্রী এখানে নিরলস পরিশ্রম করে, নিরলস চেষ্টা করে। আমাদের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে মুক্তিযুদ্ধের বিষয়ে, স্বাধীনতার বিষয়ে, বিজয়ের বিষয়ে তাদেরকে ওয়াকেফাল করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ছাত্রদের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ, অর্থাৎ এটা আনন্দের জন্য এবং ছাত্রছাত্রীদেরকে ক্রীড়াতে যাতে তারা সম্পৃক্ত হতে পারে সেটার জন্য তাদেরকে উৎসাহিত করার জন্যই মূলত এই আয়োজন।
উপস্থিত ছিলেন মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ professor doctor H M Oliullah এবং উপাধ্যক্ষ মোহাম্মদ লিয়াকত আলী। এছাড়া কলেজের শিক্ষক, কর্মচারী ও বিপুল সংখ্যক শিক্ষার্থী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রীতি ফুটবল ম্যাচ শেষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। খেলাধুলা ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শিক্ষার্থীরা আনন্দ উপভোগের পাশাপাশি মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও বিজয়ের চেতনায় উদ্বুদ্ধ হয়। কলেজ প্রশাসন আশা প্রকাশ করে বলেন, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, ঐক্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনা আরও সুদৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তেজগাঁও মহিলা কলেজে বর্ণাঢ্য আয়োজন, আলোচনা সভা, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধান মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
অনুষ্ঠানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাজনীন সুলতানা ছাড়াও কলেজ পরিচালনা পর্ষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এতে মুক্তিযুদ্ধের চেতনা, বিজয়ের তাৎপর্য ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, নতুন প্রজন্মকে ইতিহাস জানতে হবে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আলোচনা সভা শেষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরো আয়োজনকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানটি মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং দেশপ্রেমের চেতনায় উদ্দীপ্ত এক অনন্য মিলনমেলায় পরিণত হয়। চোদ্দই ডিসেম্বর ড্যাফোডিল ইনস্টিটিউট অব আইটিতে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে বহুল প্রতীক্ষিত IT fest. ডিআইআইটি IT ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত এই উৎসবটি জ্ঞান, উদ্ভাবন ও প্রতিযোগিতামূলক মেধার এক প্রাণবন্ত মিলনমেলায় পরিণত হয়। IT ফেস্টে প্রদর্শিত হয় আটচল্লিশটিরও বেশি প্রকল্প, উপস্থাপিত হয় ত্রিশটিরও বেশি গবেষণা প্রবন্ধ, আয়োজিত হয় দশটির অধিক কর্মশালা, পাশাপাশি ছিল পঁচিশটির বেশি ইভেন্ট ও গেমস। এছাড়া একাডেমিক ও ইন্ডাস্ট্রি পর্যায়ে একাধিক সহযোগিতার মাধ্যমে শিক্ষার্থী ও পেশাজীবীদের মধ্যে সেতুবন্ধন তৈরি হয়। এই আয়োজন শিক্ষার্থীদের প্রযুক্তিগত দক্ষতা, গবেষণামূলক সক্ষমতা ও পেশাগত দক্ষতা প্রদর্শনের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছে। ধারণা থেকে বাস্তবায়ন IT fest হাতে কলমে শিক্ষা, গবেষণাভিত্তিক শিক্ষা ব্যবস্থা এবং ইন্ডাস্ট্রি সংযুক্ত কারিকুলামের প্রতি ডিআইআইটির দৃঢ় অঙ্গীকারকে আরও একবার সুদৃঢ় করেছে। মেধা, উদ্ভাবন ও প্রভাবের এক অনন্য উদযাপন IT fest ভবিষ্যৎমুখী IT পেশাজীবী গঠনের ধারাবাহিকতায় একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। নর্থ সাউথ ইউনিভার্সিটির Department of English and Modern Language D E M L আয়োজিত দুদিনব্যাপী D E M L Winter Fest two thousand twenty five সফলভাবে সম্পন্ন হয়েছে। সমাপনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এগারোই ডিসেম্বর দু পঁচিশ সন্ধ্যা ছটায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টিজের সদস্য বেনজির আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী। সমাপনী বক্তব্যে প্রধান অতিথি বেনজির আহমেদ শিক্ষার্থীদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চার গুরুত্ব তুলে ধরেন এবং এ ধরনের একাডেমিক ও সাহিত্যভিত্তিক আয়োজন শিক্ষার্থীদের মননশীলতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে উল্লেখ করেন। সভাপতির বক্তব্যে উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে ডিইএমএল বিভাগের সক্রিয় ভূমিকার প্রশংসা করেন। দুই দিনব্যাপী উৎসবে সাহিত্যভিত্তিক আলোচনা, আবৃত্তি, নাট্য পরিবেশনা, সঙ্গীতানুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও প্রাণবন্ত পরিবেশে পুরো উৎসবটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানের শেষ পর্বে বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয় এবং আয়োজকদের পক্ষ থেকে অংশগ্রহণকারী অতিথি ও দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন শিক্ষক ও শিক্ষার্থীরা। সমাপনী সঙ্গীতানুষ্ঠানে জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীন ও ব্লু জিন্স পরিবেশনা করে।
দর্শক, বিজয়ের মাসে আমাদের এই পথচলায় সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হোক আমাদের আগামীর দিন, আমাদের প্রতিটি পদচারণা। বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আজকের সময়ের সাথে। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
North South University presents powered by D I I T I I S C, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ এবং তেজগাঁও মহিলা কলেজ।